ব্যাংক ডাকাতি ও সোনা দোকানের চুরির অপরাধে মন্দার ও শ্যামলীকে গ্রেপ্তার করল পুলিশ। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনন্যা অনিকেতকে তো নিয়ে চলে আসে। অনন্যার মুখ দেখে শ্যামলী বুঝতে পারে যে অনন্যার কিছু একটা হয়েছে, না হলে অনন্যাকে আজকে এরকম লাগছে কেন, এটা মনে মনে ভাবতে থাকে শ্যামলী। এদিকে পুলিশ অফিসাররা কি করে ওই ডাকাত দলের লোককে ধরবে তারা সেটা নিয়েই ভাবনা চিন্তা করতে থাকে। এদিকে ব্যাংক ডাকাতি আর সোনা দোকানের আশেপাশে যত সিসি ক্যামেরা ছিল সমস্ত কিছু পুলিশ অফিসাররা সেগুলো সব খুঁজে দেখতে থাকে। তাতেই দেখতে পায় মন্দারের বাইকের নাম্বার, কিন্তু পুরো নাম্বারটা না থাকার কারণে তারা কি করে ধরবে সেটা নিয়ে ভাবনা চিন্তা করতে থাকে। বাইকের লাস্টের দুটো সংখ্যা দেখতে পায়, যেটা পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ এই নাম্বারটা দিয়েই পুলিশ আরে একটা ফাঁদ পেতে ফেলে, আর যে ফাঁদটা কোনোভাবেই মন্দার বুঝতে পারে না। মন্দার সকালে যখন পেপার পড়ে সেখানে দেখতে পায় পঁয়ত্রিশ বছরের একটা কোম্পানি একটা লটারি ছেড়েছে, যাদের বাইকের নাম্বার লাস্টে পঁয়ত্রিশ, তার দিকে একটা করে পুরস্কার দেওয়া হবে আর সেখানে থাকবে নতুন বাইক। এটা দেখেই তো মন্দার খুশি হয়ে যায়। মন্দার রোহিণীকে ওই ফর্মটা ফিল আপ করতে বলে, কিন্তু শ্যামলী সেই সময় এসে পড়ে বলে যে না, এইসব ফর্ম ফিল আপ করবি না, লটারি জিনিসটা একদম আমার ভালো লাগে না, চ রেডি হয়ে যায়, আমরা এক্ষুনি অফিসে যাব। কিন্তু মন্দার কোনো কিছুতেই সে মানতে চায় না। রোহিণীকে দিয়ে জোর করেই ওই ফর্মটা ফিল আপ করায়। এদিকে পুলিশ অফিসারদের ওই বিজ্ঞাপন দেখে অনেক লোকই ফর্ম ফিল আপ করতে থাকে আর সেই ফর্মের হাতের লেখা মিলিয়ে সব দেখতে থাকে। পুলিশ অফিসাররা বলে একবার শুধু হাতের লেখাটা মিলে যাক, তাহলেই আমরা ডাকাতের দলকে ধরতে পারবো। এরপরেই রোহিণী যখন নিজের ওই ফর্মটা ফিল আপ করে পুলিশ অফিসারদের টেক্সট করে দেয়, সেটা দেখেই তখনই পুলিশ অফিসাররা হাতের লেখার সাথে মিলায়। দেখেই তারা বলে যে এই তো পেয়ে গেছি। ঠিকানাটা দেখেই অবাক হয় যে মন্দার চৌধুরী থাকে হচ্ছে গিয়ে জোড়াবাড়িতে। এটা দেখেই পুলিশ অফিসাররা বেরিয়ে পড়ে। এদিকে মন্দার আর শ্যামলী তারা অফিস যাওয়ার জন্য ঘর থেকে বেরিয়ে আসে। গাড়িতে উঠতে যাবে সেই সময় অফিসাররা এসে হাজির হয়। শ্যামলী আর মন্দারকে বলে যে এক্ষুনি গাড়ি থেকে নামুন। এরপরে মন্দারকে বলে যে আপনি মন্দার চৌধুরী তো? তখন মন্দার বলে যে হ্যাঁ। বলে ডাকাতি করেন? এটা শুনেই তো মন্দার আর শ্যামলী অবাক হয়ে যায়। কিন্তু মন্দার বলে যে এইসব কি বলছেন? তখন অফিসার বলে যে থানায় চলুন, সব বুঝতে পারবে। এরপর শ্যামলী আর মন্দারকে থানায় তুলে আনে, তার দিকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু শ্যামলী তো কোনো কিছুই বুঝতে পারে না। মন্দার বলে যে এরা কিসের ভিত্তিতে আমার দিকে ধরেছে। এরপর শ্যামলী আর মন্দারকে জোর করে একটা খাতাতে তাদের নাম ঠিকানা লেখায় আর সেটা দিয়ে ভালো করে পরীক্ষা করায়, কিন্তু তারা দেখে বলে দেয় যে এই হাতে লেখার সাথে আর সেই চিরকুটের হাতের লেখা মিলছে না। এটা শুনেই তো অফিসার অবাক হয়ে যায়, বলে এটা কি করে সম্ভব। এদিকে ব্যাংকের ম্যানেজারকে এনে হাজির করায়, তার দিকে বলে যে এই দেখুন তো, এই লোকগুলোই কি সেদিনকার ব্যাংকে ডাকাতি করতে গিয়েছিল?
সেই লোকটি ভালো করে মন্দার আর শ্যামলীর মুখের দিকে দেখতে থাকে। মন্দার ভয় পেতে থাকে। সো বন্ধুরা, তাহলে কি ওই ব্যাংকের ম্যানেজার তাহলে মন্দারকে চিনতে পারবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।